লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, জেএসসি ওএসএসসিতে A plus. জীবনে বহু দৌড়ঝাঁপ করে স্নাতক ডিগ্রি অর্জনের পর নিজের খরচ চালানোর জন্য একটি জব খুঁজছে সে দীর্ঘদিন ধরে। একের পর এক ইন্টারভিউ দেবার পরেও জব হচ্ছে না। একদিন এক ইন্টারভিউতে তাকে ছোট্ট একটি টাস্ক দেওয়া হয়, যদি সে টাস্ক কমপ্লিট করতে পারে চাকরি কনফার্ম। টাস্কটি হলো কম্পিউটার ব্যবহার করে শুধু একটি ইমেল পাঠাতে হবে। বেচারা রাকিব ব্যর্থতার গ্লানি নিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে তাকিয়ে ল্যাপটপের স্ক্রিনে। এই সাধারণ কাজটাই তার কাছে নাসার রকেট লঞ্চ করার মতো অসম্ভব মনে হচ্ছে। প্রশ্ন আসে, একজন ক্লাস টপার, রেজাল্টের মডেল স্টুডেন্ট, সে একটি ইমেল পাঠাতে পারছে না কেন? উত্তরটি সহজ, কিন্তু গলায় হাড্ডি আটকে থাকা। আমাদের শিক্ষা ব্যবস্থায় মেধা মানে শুধু মুখস্থ করা, গাইড বইয়ের পাতা উল্টে ফেলা। যদি রাকিবকে ইমেইলের বদলে মাদার তেরেসার মানবতার বর্ণনা কিংবা গরুর রচনা মুখস্থ জিজ্ঞেস করা হতো, তাহলে তার চাকরি হয়তো পাক্কা হয়ে যেত। The Trap is here. যে বইয়ে গরুর পা সংখ্যা, শেক্সপিয়ারের জন্মসাল মুখস্থ করানো হয়, সেখানে কেন ইমেল পাঠানোর কোনো স্টেপ নেই? কেনই বা শেখানো হয় না কিভাবে একজন অপরিচিত ব্যক্তির সাথে কথা বলে তাকে কনভিন্স করতে হবে? যে শিক্ষা রুটি রুজির সঙ্গে সম্পর্কহীন, তা দিয়ে কিভাবে চাকরির ইন্টারভিউ পাশ হবে? শিক্ষা অঙ্গনগুলো শুধু ডিগ্রি দিচ্ছে, কিন্তু দক্ষতা দিচ্ছে না।
আমাদের সার্টিফিকেটের এখন কোনো দাম নাই। আমাদের অর্জিত।
অথচ তাদের রেজাল্ট কার্ডে জ্বলজ্বল করছে একের পর এক A+। জীবিকার তাগিদে বাধ্য হয়ে দিনমজুরের কাজে পাড়ি জমাচ্ছে দূর বিদেশে। কৌশলে পাচার হচ্ছে দেশের মেধা। রাকিবের ইমেল না পাঠানোর গল্প শুধু তার ব্যর্থতা নয়, এটি পুরো সিস্টেমের ব্যর্থতা। রাকিবের গল্প কাল্পনিক হলেও এরকম হাজারো রাকিব আমাদের দেশের প্রত্যেক ঘরে ঘরে রয়েছে। পরশ্রীকাতরতা, অলসতা, আবেগ, ছাত্র রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠানকে যাত্রার মঞ্চ হিসেবে উপস্থাপন, এ হলো আমাদের বর্তমান Bangladesh শিক্ষা ব্যবস্থার চিত্র। বিশ্ব ব্যাংকের একটি রিপোর্টে দেখা যায়, আমাদের দেশের এগারো বছরের শিশু যা শেখে তা বিশ্বমানের সাড়ে চার বছরের শেখার সমান। আমাদের শিক্ষকদেরও কিন্তু শেখানোর জায়গায় প্রচুর ঘাটতি আছে। গণশিক্ষার জন্য প্রচার অভিযান নামক একটি সংস্থার প্রতিবেদনে জানা গেছে, Bangladesh এর শতকরা সাতত্রিশ জন শিক্ষকই শিক্ষাদানের জন্য গাইডবুকের উপর নির্ভরশীল। একইভাবে তারা সৃজনশীল প্রশ্ন করতেও অক্ষম। Bangladesh এর শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি কেউ একটু ঘাটাঘাটি করতে যায়, আটকে ওঠা ছাড়া কোনো উপায় নেই। এখানে বাংলা মিডিয়াম আছে, ইংরেজি মিডিয়াম আছে, আলাদাভাবে আছে ক্যাডেট কারিকুলাম। দেশের ছাত্রছাত্রীর একটি বড় অংশ মাদ্রাসা কারিকুলামে পড়াশোনা করে। এই এক কারিকুলামের ভিতরে রয়েছে কয়েকটি কারিকুলাম, কৌমি, আলিয়া, নুরানি, হাফিজি। এছাড়া ভোকেশনাল বা কারিগরি শিক্ষা ব্যবস্থাও আছে, আছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। সব মিলিয়ে রয়েছে শিক্ষা নামে এক বিশাল ম্যাজিক শো।
শিক্ষা এখন চাকরির লটারির টিকিট বনে গেছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পাশ করলেই কি গ্যারান্টি যে জীবনে সফল হওয়া যাবে? বাস্তবতা হলো ডিগ্রি আছে দক্ষতা নেই এমন লাখো বেকার আজ হন্য হয়ে চাকরির পিছনে ছুটছে।
हिंदी मीडियम विद्यार्थियों में से केवल पच्चीस तीस ही बन पाते हैं।
আমাদের বাস্তবিক জীবনে কাজে লাগে এমন স্কিলফুল অ্যাক্টিভিটিগুলোও কিন্তু ইন্টারমিডিয়েট পর্যন্ত বারো বছর শিক্ষা জীবনে আমাদের স্কুল বা কলেজগুলোতে শেখাতে পারে না। স্কুল ও কলেজের শিক্ষা ব্যবস্থা যেন এক অদ্ভুত মেমোরি গেম, যেখানে মেধা মানে হলো কত দ্রুত মুখস্থ করতে পারো আর কত সুন্দরভাবে সেটা খাতায় উগরে দিতে পারো। দুঃখজনক হলেও সত্য যে বাস্তব জীবনের পরীক্ষায় এই মেধার কোনো কদরই নেই। Bangladesh শিক্ষা ব্যবস্থা ও চাকরির বাজারের চাহিদার মধ্যে রয়েছে বিস্তার তফাৎ। চাকরির ইন্টারভিউ বোর্ডে এইচআরদের মুখে সবচেয়ে কমন প্রশ্ন, আপনার টাইপিং স্পিড কেমন? উত্তরটা বেশিরভাগ সময় বিব্রতকর, কারণ যে শিক্ষা ব্যবস্থায় আমরা বারো বছর কাটিয়ে দিই সেখানে সুন্দর হাতের লেখার উপর জোর দেওয়া হয়, কিন্তু দ্রুত টাইপিং, যা আজকাল ডিজিটাল যুগের অপরিহার্য স্কিল, তা শেখানো হয় না। চাকরির বাজারে ঢুকতেই নতুন প্রজন্ম নিজেকে অর্ধশিক্ষিত হিসেবে আবিষ্কার করে। শুধু টাইপিংই নয়, quick learning ability, team work, communication skill এসবের উপরেও আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো জোর দেওয়া হয় না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দিন দিন সনদ বিক্রির কারখানায় পরিণত হয়েছে। ছাত্রছাত্রীদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কারো মাথা ব্যথা নেই। ফলে অনার্স মাস্টার শেষে যখন চাকরির বাজারে নামে, তখন জিপিএ ফাইভধারী ছাত্র নিজেকে অসহায় মনে করে। স্কুলে দশ বছর, কলেজে দুই বছর, ভার্সিটিতে আরও চার থেকে ছয় বছর, ষোলো থেকে আঠারো বছর কঠোর সংগ্রাম শেষে এক তরুণ যখন চাকরির বাজারে পা রাখে, তখন সে আবিষ্কার করে তার মেধার ঝুলি আসলে ফাঁকা। শুধু তাই নয়, এই দীর্ঘযাত্রায় সে হারিয়েছে পরিবার, আর্থিক সচ্ছলতা, বয়স, এমনকি প্রিয়তমার ভালোবাসাও। অতঃপর শেষ ভরসা হিসেবে বাবার ফিক্সড ডিপোজিট ভেঙে মায়ের গয়না বিক্রি করে প্রবাস জীবনে পাড়ি জমানো হলো। আর যারা ইতিপূর্বে তাও হারিয়েছে, তারা ঢুকে যাচ্ছে সমাজের একদম নিচে। মাদক, ছিনতাই, চাঁদাবাজি, চুরিসহ নানা অবৈধ কাজে হারিয়ে ফেলছে সেই যুবক নিজেকে, যার একটা সময় স্বপ্ন ছিল দেশের জন্য কাজ করা। যে যুবক একটা সময় ছিলেন তার মায়ের চোখের মণি, স্বপ্ন দেখতেন বাবাকে নিয়ে ঘুরবেন বিলাসবহুল গাড়িতে, অথচ আজ সে সর্বস্ব হারিয়ে ঘুরছেন পথে পথে। এত কিছুর গোড়ায় কিন্তু সেই শিক্ষা ব্যবস্থা। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় দুটি জিনিস মিসিং, এক শিক্ষা, দুই ব্যবস্থা। শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষকরাই মানুষ গড়ার কারিগর। ক্লাসরুমে যারা জাতির ভবিষ্যৎ গড়ছেন, সেই শিক্ষকদেরই মাস শেষে হিমশিম খেতে হয় সংসার চালাতে। প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষকদের বেতন কাঠামো এতই নাজুক যে প্রতিবেশী দেশগুলোর তুলনায় এটি লজ্জাজনক। দশম গ্রেডের একজন শিক্ষক দশ থেকে পনেরো বছরেও এক ধাপ উপরে উঠতে পারেন না। অধিকার চাইতে গেলে রাজপথে পুলিশের হামলাসহ নানা দুর্নীতির শিকার হয় জাতি গড়ার কারিগররা। অতএব শিক্ষকরা উপরে আয়ের চিন্তা করতে বাধ্য। এখান থেকেই শুরু হয় টিউশন ব্যবসা। ক্লাসে ঠিকমতো না পড়িয়ে একই শিক্ষক কোচিং সেন্টারে গিয়ে পুরো বিষয়টি গুছিয়ে পড়ান। শিক্ষার্থীরা বাধ্য হয় কোচিংয়ে ভর্তি হতে। এভাবেই শিক্ষকদের অপ্রতুল বেতন ব্যবস্থা জন্ম দিয়েছে বাধ্যতামূলক কোচিং কালচার, যেখানে শিক্ষার্থী ও অভিভাবকরা এক ধরনের শিক্ষা মাফিয়ার শিকার।
প্রতি বছর লক্ষাধিক ছাত্রছাত্রী উচ্চশিক্ষার পথে পা বাড়াচ্ছে, কিন্তু ইংরেজি ও গণিতের ভীতিমূলক দুর্বলতা তাদের ডিগ্রিকে করে তুলছে হাস্যকর। ফলস্বরূপ দেশের মেধাবীরা এখন উচ্চশিক্ষার জন্য বিদেশমুখী হচ্ছে, আর দেশে থেকে যাচ্ছে অদক্ষ জনশক্তি। উন্নত দেশগুলো যখন শিক্ষা খাতে বিপ্লব ঘটিয়েছে, তখন তারা শুধু মুখের কথা বলেনি, টাকা ঢেলেছে, রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে অজ্ঞতার বিরুদ্ধে। যার শ্রেষ্ঠ উদাহরণ কিউবা, যাদের ঘাড়ে পশ্চিমাদের নিষেধাজ্ঞার দড়ি। তারা আজও মোট জিডিপির নয় শতাংশ বিনিয়োগ করছে শিক্ষা খাতে। বিনিময়ে তারা পেয়েছে মানসম্পন্ন শিক্ষা, গবেষণার অগ্রগতি এবং দক্ষ জনশক্তির পাহাড়। অন্যদিকে Bangladesh এর শিক্ষা খাতে বরাদ্দ মোট জিডিপির এক দশমিক উনসত্তর শতাংশ, যা কিনা নেপালের থেকেও কম। বিশ্ব যখন কোয়ান্টাম কম্পিউটিং, কৃত্রিম বুদ্ধিমত্তা আর মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত খুলে দিচ্ছে, তখন Bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র রাজনীতির গোলকধাঁধায় আটকে আছে। প্রশ্ন থাকতেই পারে, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে কি চলছে, পড়াশোনা নাকি গবেষণা? সেই স্বপ্ন এখন জাদুঘরে। বাস্তব হলো, বিশ্ববিদ্যালয় এখন ক্ষমতার পালাবদলের যুদ্ধক্ষেত্র। শিক্ষার পরিবেশ ধ্বংস, হল দখলের রাজনীতি আর প্রিয় অভিভাবকের অনুমতিপত্র ছাড়া ছিট মেলে না হলে। বিশ্ববিদ্যালয় পরিচালনায় যখন আন্তর্জাতিক মানের নেতৃত্ব, গবেষণার সুযোগ এবং একাডেমিক পরিবেশ উন্নয়ন আলোচ্য বিষয় হওয়ার কথা, তখন Bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি যখন ক্যাম্পাসের ক্যান্টিনের চা সিঙ্গারা নিয়ে গর্ব করেন, এমন হাস্যকর দৃশ্য শুধু নেতৃত্বের মানসিক দৈন্যই নয়, বরং পুরো শিক্ষা ব্যবস্থার অবমূল্যায়নের চিত্র ফুটে উঠেছে। শেষ করতে যাচ্ছি আমরা। Bangladesh এর শিক্ষা ব্যবস্থার সবথেকে বড় বাজে ব্যাপার হচ্ছে শুধুমাত্র চাকরি পাওয়াটাকে শিক্ষার মূল উদ্দেশ্য বানিয়ে ফেলা। বিসিএস এর নেশায় পড়ে জীবনের অসংখ্য বছর হারিয়ে ফেলেছে হাজার তরুণ তরুণী। এ সময়ও শ্রম তারা অন্য কোথাও দিলে হয়তো ভালো কিছুই করতে পারত। সার্টিফিকেটের গদি বানিয়ে বসে থাকা হাজার তরুণ তরুণী জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে বিসিএস ক্যাডার হওয়া। এ সময়ও শ্রম তারা অন্য কোথাও দিলে হয়তো ভালো কিছুই করতে পারত, হয়ে উঠতে পারত উদ্যোক্তা, গবেষক বা শিল্পী। Bangladesh এর শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় ব্যর্থতা চাকরিকে শিক্ষার একমাত্র উদ্দেশ্য বানিয়ে ফেলা।